বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকের মধ্যে ঘা হলে হোমিও চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্ট একটি ডিজিজ। বিভিন্ন কারণে আমাদের এক বা উভয় নাকে ঘা রোগটি দেখা দিতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমাদের যদি ঘন ঘন সর্দি লাগার প্রবণতা থাকে এবং আমাদের মাঝে যদি উপদংশ দুর্জনিত কোনো কারণ থাকে, এর ফলে আমাদের নাকে মধ্যে ঘা রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তা হলো, দেখা যাচ্ছে যে আমাদের যদি ঘন ঘন সর্দি লাগে এবং নাক থেকে পানি ঝরে, প্রচুর গন্ধ বের হয় এবং নাকের ভিতরে ঘা হয়েছে, এক্ষেত্রে লোকজন কাছে বসতে চায় না। এই রোগ লক্ষণে আমরা যে ওষুধটি খাবো সেটা হচ্ছে বেলসাম পেরু 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়াও দেখা যাচ্ছে যে আমরা এক বা উভয় নাকে যদি আমাদের ঘা হয় এবং প্রচুর ব্যথা করে জলে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো ল্যাকেন 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া দেখা যাচ্ছে যে আমাদের নাকে যদি ঘা হয় এবং সামান্য স্পর্শ করলে চটচটে আটার মতো বের হয়, এক্ষেত্রে আমরা যে ওষুধটি খাবো সেটা হাইড্রাস্টিস মাদার, আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি সাইলেসিয়া 6 এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া 4 6 এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে নাকের মধ্যে ঘা রোগটি দেখা যায় তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং সুস্থ বলতে ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.